ভোলার মনপুরায় রামনেওয়াজ লঞ্চঘাটের যাত্রীদের চলাচলের একমাত্র সড়কটি ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে আরও বেহাল দশায় পরিণত হয়েছে। পিচ্ছিল কাদায় তৈরি হয়েছে মরণ ফাঁদ। হালকা বৃষ্টিতে বেহাল হয়ে যায় রাস্তাটি। এতে চরম দুর্ভোগে পড়েছে লঞ্চ যাত্রী সহ ব্যবসায়ীরা। তাদের মালামাল আনা নেওয়ায় চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে তাদের। লঞ্চ টার্মিনাল থেকে নিচু হওয়ায় প্রায় জোয়ারের পানিতে তলিয়ে যায় রাস্তাটি, যার ফলে লঞ্চে ওঠানামা করতে নিতে হয় নৌকার সাহায্য। মনপুরা থেকে রাজধানী ঢাকা যাওয়ার একমাত্র উপায় লঞ্চ হওয়ায় চরম দুর্ভোগের পরেও যাত্রীদের এ পথেই আসা যাওয়া করতে হয়। ফলে একমাত্র চলাচলের রাস্তা হওয়ায় পড়তে হচ্ছে চরম দুর্ভোগে।
মনপুরা উপজেলা যে মাছঘাট, লঞ্চঘাট যেটাকে বলা হয়, এই রাস্তাটা এতই খারাপ, মনে হয় মনপুরাতে এত খারাপ রাস্তা নাই। এখান থেকে যাত্রীদের ভোগান্তি এবং কোনো রোগী নিয়ে আসলে রোগী আরও এখানে অসুস্থ হয়ে পড়ে। আমরা চাই অতি দ্রুত এই রাস্তাটা মেরামত করে আমাদের জনগণের সাথে, দেশের সাথে যেন দ্রুত মেরামতের ব্যবস্থা করা হয়, এটা আমাদের দাবি।
লঞ্চঘাট আসার রাস্তাটা খুবই খারাপ। এখানে হালকা বৃষ্টি হলে কাদা জমে যায় এবং যাত্রীদের মাল পারাপার করতে খুবই অসুবিধা হয়। আমরা চাই অতি দ্রুত রাস্তার কাজটা সম্পূর্ণ হোক।
ঢাকা যাওয়ার একটি মাত্র রাস্তা হয়, আমাদেরকে প্রতিদিন রামনগরের ঘাটটি ইউজ করতে হয়। সেজন্য এই পথটি যতই খারাপ হয় না কেন আমাদেরকে এই একটি পথে ব্যবহার করতে হয়। এজন্য এই পথটি যত দ্রুত মেরামত হবে আমাদের জন্য তত দ্রুত উপকার হবে।
রাস্তাটি সংস্কারের বিষয়ে ভোলা বিআইডব্লিউটিএ এর কর্মকর্তা মোহাম্মদ শহীদুল ইসলাম আমার সংবাদকে বলেন, এ বিষয়ে সংশ্লিষ্ট দপ্তরে কথা বলা হয়েছে, দ্রুত এ বিষয়ে পদক্ষেপ নেওয়া হবে। হাসান আল মামুন, আমার সংবাদ।